সর্বপ্রথম দুইটি চাবি দেখবেন। নয়শো কিলো চলার চাবির প্রথম প্রমাণ হচ্ছে চাবি জিরো কিলো চলার মতো কিন্তু চাবির কোয়ালিটি। দেখাবো স্টিকার, যেখানে থেকে যেখানে যেখানে কোম্পানি স্টিকার সবগুলোই আছে। এই যে স্টিকার, টায়ারটা দেখেন অক্ষর অক্ষরে মিল আছে। টায়ার দেখছেন নয়শো কিলো চলা। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একটা বাইক দুই হাজার পঁচিশের রানিং বছরের বাইক, দুই হাজার পঁচিশের তিন মাস না চার মাসের বাইক, তার মানে রানিং বছরের বাইক, পঁচিশ সালের মডেল, আর মাত্র চলছে নয়শো কিলো, অরিজিনাল চলা নয়শো কিলো। তো এই বাইকটি শোরুম প্রাইস থেকে যারা বিক্রি করছে, শোরুম প্রাইস থেকে কয় টাকা কমে বিক্রি করে? মনে করেন আপনি এই বাইকটি বিক্রি করতেছেন, আপনি কি বিশ হাজার টাকা কম বেচবেন, পঁচিশ হাজার টাকা কম বেচবেন? বেচবেন না। আপনি বলবেন, যেমন এই বাইক আলাই বলে, এবং যারা নতুন বাইক বিক্রি করে দুইশো কিলো পাঁচশো কিলো চলায়া, তারা অল মানে এক কথাই বলে যে কিনছি এক লাখ বিশ দিয়ে আপনি এক লাখ দশ দেন, মানে দশ হাজার টাকা সেভ, দশ হাজার টাকা কম দেন। সবাই এই কথাটা বলে, কেউ বলে না যে আপনি বিশ হাজার টাকা কম দেন, তিরিশ হাজার টাকা কম দেন, এই কথা কিন্তু কেউ বলে না। সবাই বলে দশ হাজার টাকা কম দেন শোরুম প্রাইস থেকে। এই জন্য কেনার আগে চিন্তা ভাবনা করবেন যে খালি সস্তা খোঁজেন, আমি নিজে সস্তা খুঁজবো, কিন্তু আমার মতো আর এক ভাই বিক্রি করছে, সে তো সস্তা বিক্রি করে না, সে ডোনেশন বেশি দিতে চায় না, দশ হাজার পনেরো হাজার বেশি দিতেই চায় না। তো এই বাইকটি শোরুম প্রাইস থেকে মানে দশ বারো হাজার টাকা কম হবে, বেশি না। আমি যখন বিক্রি করবো বাইকটি, আপনি যদি কেনেন শোরুম প্রাইস থেকে হাইস বারো তেরো হাজার টাকা কম পাবেন, এর চেয়ে বেশি কম পাবেন না এই বাইকটি। এই জন্য দামের কথা আমি আপনাদের আইডিয়া দিলাম। এবং দামটা বেশি হয় এই কারণে নতুন হিসেবে একটা বাইক নতুন পঁচিশ সালের বাইক এবং নয়শো কিলো চলছে, নতুনই হয়। তো এই যে বারো তেরো হাজার টাকা কম পাচ্ছেন, এটাই আপনাদের জন্য লাভ। ঠিক আছে, বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই, তারপরও দেখাই দিচ্ছি। দেখেন সামনে টায়ার জিরো কিলো চলার মতো ক্যাটাগরি, জিরো কিলো, বিন্দু পরিমাণেও টায়ার ক্ষয় যায় নাই। মাঠগাটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই। এবিএস, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, চুল পরিমাণ।
হেডলাইটে গ্লাস দেখেন, পুরা হেডলাইট একদম আগুন বরাবর দেখতে পাচ্ছেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখেন এই সাইডে সিগন্যাল লাইট পলি লাগানি আছে, হ্যান্ডেল চাপা সুইচ একদম নতুন, সব কিছুই একদম নতুনের মতো আছে। টাঙ্গির দিকে তাকান, ফ্রেশ। মানে নতুন বাইক কি দেখাবো, নতুন বাইক কি দেখবেন, এটা দেখার কি আছে তখন তো। এই যে নতুনত্বর যে একটা ভাব, এটা অক্ষরে অক্ষরই আছে, বাম্পার সহ। ইঞ্জিন গার্ড, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই। সাইড কভারটা দেখেন, দেখছেন কি দেখবেন, এটা বাইকটি দেখার কি আছে। এই দিক থেকে ঠিক এরকম লাগবে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারেন, নিজের নামে নাম্বারও করে নিতে পারবেন এবং নিজের স্ব ডিস্ট্রিক্টেরও নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ। এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই, এই জন্য তাড়াহুড়ো করতেছি। দেখেন সামনেটা আর পিছনেটা দুইটাই কিন্তু একদম জিরো কিলো চলার মতো আছে। এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সাইলেন্সার, বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। টাঙ্কির এই সাইডটাও দেখেন আছে দাগ স্পট আছে নেই, বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, একদম নিখুঁত। এই দেখেন, এই যে পড়ে যায় নাই, এটা তার প্রমাণ, এটা প্রমাণ, এটা প্রমাণ, এটা প্রমাণ, ঠিক আছে। দুইটি চাবি প্রথমেই দেখাইছি, আবারও দেখাই দিচ্ছি। দেখেন ইনটেক চাবি একদম, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই। এই যে পলিগুলো কিন্তু কোম্পানি পলি, কোম্পানি থেকে যেভাবে দিয়েছে ওইভাবেই আছে। মিটারটা দেখছেন কি জটিল মিটার, নয়শো উনত্রিশ কিলো, নয়শো উনচল্লিশ কিলো বাইকটি চলছে। কি হবে এই বাইকটি? দুইটি চাবি কোনটা ব্যবহার করছে ধরার ক্ষমতা নেই, কোনটা ব্যবহার হয়েছে ধরা যাচ্ছে না। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটিও দেখার বাকি আছে, তাই না? সাউন্ড কোয়ালিটিও দেখার প্রয়োজন নেই, কারণ একটা বাইক নয়শো কিলো চলছে, এই বাইক নতুন হবে, এইটাই কিন্তু স্বাভাবিক। এখন এই বাইকটির দামে আসবো, ওই যে বললাম বারো হাজার টাকা শোরুম প্রাইস থেকে কম। শোরুম প্রাইস যদি এক লক্ষ পঁচাত্তর হাজার হয় তাহলে দাম ধরেন বাষট্টি তেষট্টি পড়বে। শোরুম প্রাইস যদি এক লক্ষ, মানে যা আছে বর্তমান তার থেকে বারো হাজার টাকা কম। এখন আপনারা বুঝে নিন, মালিকানা চেঞ্জ ফ্রি। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন এলাই বাইক কর্নার থেকে, অনলাইনে অফলাইনে।